বাবুনি ইদানিং কোনো কিছুই খেতে চায় না, তাই বাবুর জন্য কিছু কেনাকাটা করলাম। তো এখানে আছে লেক্সাস বিস্কিট আর সাথে আছে চকোস, আর বাবুনির প্যাম্পাস শেষ হয়ে গিয়েছিল, ওইটাও নিয়ে আসছি। আর এই যে এই সাবুদানার প্যাকেটটা নিয়ে আসছিলাম, সাথে ছিল সুজি এবং আগার আগার পাউডার। আর এখানে বাবুনির জন্য খেজুর এনেছিলাম। তো বাবুনি দেখেন এই চকোসের প্যাকেটটা দেখে কিন্তু খোলার চেষ্টা করতেছে, ও এটার মধ্যে কি আছে এটা দেখার খুবই আগ্রহ। তো যেহেতু বাসায় আসছি রাত্রেবেলা আর বাবুনিকে কি খাওয়াবো, তো ভাবলাম আজকে থেকে না হয় চকোসটা খাওয়াই আর দেখি বাবুনি পছন্দ করে কিনা। তো আমি প্রথমে অল্প একটুই দুধ গরম করে নিয়েছিলাম, আর বাবুনির যেহেতু এখন আঠারো মাস হয়ে গিয়েছে তাই ওকে গরুর দুধ দেওয়ার ট্রাই করছি। তো আমি গরম দুধের মধ্যে হচ্ছে এই কোকো ক্রাঞ্চগুলো দিয়ে দিয়েছিলাম, সামান্য পরিমাণে ফার্স্টে নিয়েছিলাম যে বাবু খাবে কি না। তো প্রথমে বরাবরের মতোই সে খেতে চায়নি, তো ওকে আমি হচ্ছে চিপস বলতেছিলাম যে আম্মু এগুলো চিপস খাও, আর চকলেটের কথা বলেছি, তো সে মাশাআল্লাহ খেয়েছে। তো এরপরে যেহেতু কালকে আমার অফ ডে, তাই ভাবলাম এক সপ্তাহের জন্য কিছু পরোটা বা রুটি বানিয়ে রাখি ফ্রিজে। তো আমি এখানে হচ্ছে বসে বসে অনেকগুলো পরোটা বানিয়ে ফ্রোজেন করে রাখার জন্য এই যে রেডি করে নিচ্ছিলাম। তো এরপরের দিন সকালবেলা বাবুর আব্বু বলতেছে আজকে মুগের ডাল আর মসুর ডাল একসাথে মিক্স করে রান্না করতে। তো প্রথমবারের মতো এরকমভাবে রান্না করেছিলাম। আর এই যে ডালের ফাইনাল লুক, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর বাবুনির বাবার জন্য রান্না করেছিলাম পাঙ্গাস মাছ ভুনা, আর আমার জন্য রান্না করেছিলাম পাবদা মাছ। তো এখানে সব কিছু এলোমেলো হয়ে আছে, ওইগুলোই একটু দেখাচ্ছিলাম। তো আমি আলু, বেগুন, তারপর সিম, টমেটো, ধনিয়া পাতা এগুলো দিয়ে পাবদা মাছ রান্না করেছিলাম। আর এই তরকারিটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল, একদম শীতকালের মতো লাগতেছিল। তো এরপরে এই যে বরাবরের মতো আমরা সবাই মিলে ঘুরতে আসছিলাম একটু। আসলে এই জায়গাটাতে বেশিরভাগ সময় আসা হয় কারণ নদীর পাড়টা দেখতে খুবই ভালো লাগে, একদম রিল্যাক্স লাগে। আর তেমন দূরেও যাওয়া হয় না আমাদের, তাই এই জায়গাটাতেই আসি সবাই মিলে। তো এই যে আমি একটু আমাকেও দেখিয়ে দিলাম। আর এদিকে কিন্তু এই নদীটা পদ্মা নদী ছিল, আর এটার মধ্যে আমি একটা ডলফিন মাছ না যেন কি দেখেছিলাম অনেক বড়, তো ওইটাই সবাইকে দেখাচ্ছিলাম, সবাই আবার দেখছিল। এরপরে আবার এই যে সবাই মিলে ভিডিও করতেছিল, পিকচার তুলতেছিল। এমনিতে তো এখানে আসতে আসতে আমাদের একদম রাত হয়ে যায়, তো আমরা বিকেলবেলায় ওই দিন বের হয়েছিলাম। আর ওই দিন এত পরিমাণে বৃষ্টি ছিল, কিন্তু যেতে যেতে বৃষ্টিটাও চলে গিয়েছিল। আর এই যে দেখেন বাবুনি একদম খুশি হয়ে হাঁটাহাঁটি করতেছে। আর এই যে আমরা সবাই।
তো সবাই মিলে কোথাও গেলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না?
তাই মা,
আপনারা কি একা একা ঘুরতে পছন্দ করেন নাকি সবাই একসাথে ঘুরতে পছন্দ করেন?
এই যে তাকাও তাকাও,
কমেন্টসে জানাবেন।
কি ব্যস্ত এ। দেখো সবাই নদী।
বাবা ছবি তুলা দাও, দাও এটা যা তুলা দেই আমি।
তোমার কি ডলার আনছে?
না, দিব না।
তো ওখান থেকে ঘোরাফেরা শেষে আমরা হচ্ছে বাসায় চলে আসি। আর বাসায় এসে খেয়েছিলাম পোলাও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা।